তোমাদের বাসায় কি এসি আছে?
হ্যাঁ, আমাদের বাসায় এসি আছে।
হ্যাঁ আছে।
এসি ছাড়া কি করবা? খাটে খাটে তোমরা গল্প করবা?
হ্যাঁ, গল্প করি, আমরা শুয়ে থাকি।
আমি কোথায় খেলাধুলা করবো? ওইদিকে? ঠিক আছে, আমি খেলাধুলা করবো।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের বাসায় খেলাধুলার অনেক জায়গা আছে, তুমি যাও।
এদিকে নাকি ওইদিকে?
তোমার যেই দিকে ইচ্ছা।
তুমি হাত ধরো এদিকে নাকি ওইদিকে?
এইদিকে।
এদিকে।
কি দুষ্টামি করে, খুবই চঞ্চল।
কোন ছেলে তুই?
আমাদের আল্লাহ হাফেজ দাও ওদেরকে, ওরা চলে যাবে।
আচ্ছা, আমরা চলে যাই। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
আপনি হাত করো,
এই তো সিনহার সাথে হাগ করতেছে, খুবই মিশুক, সবার সাথে মিশে।
না, আন্টি আন্টি এখন মোবাইল মোবাইলে ছবি দেখতেছে।
আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে আসছি ঢাকায়। আজ বৃহস্পতিবার, আগামীকাল মেয়ের কলেজ বন্ধ আছে, মেয়েকে একটু ডাক্তার দেখাতে হবে। তো আমরা ডাক্তারের সিরিয়াল দিয়েছি, আমাদের নয় নম্বর সিরিয়াল। ওখানে ডাক্তার আসে নয়টা বাজে, রাত নয়টা থেকে সাড়ে নটার মধ্যে আসে। মেয়ের স্কিনে ডাক্তার দেখাতে আসছি, আর ডাক্তার আসবে রাত সাড়ে নয়টা বাজে, আমাদের নয় নম্বর সিরিয়াল। তো আমরা এখানে চলে আসছি রাত সাড়ে আটটার দিকে। ওনারা বলে দিয়েছে সাড়ে আটটার সময় আসতে, কিন্তু ডাক্তার আসতে একটু লেট হবে। ডাক্তার আসবে রাত সাড়ে নয়টার দিকে। তো আমরা ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। আর ঘুরতে এসে মেয়েকে বললাম যে তুমি কি খাবা, চলো শুধু শুধু কি ঘুরবো, কিছু একটা খাও। তো মেয়ে ডিসাইড করলো যে ওয়াফেল খাবে। তো আমরা এখানে ওয়াফেল খেতে চলে এসেছি। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এখানে আমরা ওয়াফেল খেতে চলে এসেছি। আমার মেয়ে এখানে ডিসাইড করতেছে যে কোনটা খাবে। দেখো কোনটা খাবা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো সিনহা এখানে ওয়েট করতেছে, ওয়াফেল খাবে বলে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তারপর আমরা খেয়ে ডাক্তার দেখাতে যাব।
কি কিছু বলো, কিছু একটা বলো। সিনহা লজ্জা পেয়েছে, বলো কিছু একটা। ওয়াফেল খেতে আসছো বলো। আমাদের ওয়াফেল এখানে রেডি হয়ে গেছে, এখন আমরা ওয়াফেল খাবো। এই তো ওয়াফেল, এটা কি ফ্লেভার?
Cream cheese
জোরে বলো, শোনা যায় না। নাও খাওয়া শুরু করো, খেয়ে বলো, রিভিউ দাও
অনেকদিন খাওয়া হয় নাও।
কেমন, ভালো লাগে?
ঠিক আছে।
সিনহা এখানে খাচ্ছে আর আমি ওই যে এখানে খেয়ে নিয়েছি।
আমাদেরটা আমরা ঠিক মতো পেয়ে যাই ক্লায়েন্ট ভদ্রতায়, আমরা কিন্তু অন্যরকম অভদ্র, খুব টাকা পাই। আর আমাদের মেন বিজনেসের শুরুটা থেকে বাবা লাইট, আমাদের শুরু থেকে আছে শরীফ ভাইয়ের কারণে এই ইয়েটা আছে,
তাড়াতাড়ি খাও, আমাদের তাড়াতাড়ি খেয়ে যেতে হবে।
এটা একটা জম উনি দুই।
সিনহা এখন বিল পে করতেছে। চলো, তো আমরা এখন চলে যাচ্ছি ডাক্তারের ওখানে। এখান থেকে বেশি দূরে না, কাছে, আমরা হেঁটেই যাব। এই তো আমরা এখন চলে এসেছি স্কিনের ডাক্তার এখানে। চলো ভিতরে যাই।
এই আম্মু, আম্মু বন্ধ করো, অনেক মানুষ।
শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি। এই যে, ছি, ওখানে ওখানে ময়লা আছে, ওঠো। ফারহান, ওখানে ধুলোবালি আছে তো। তুমি এতক্ষণ না কত সুন্দর কথা বললা, আসো একটু কথা বলো। ফারহান, তোমার পরিচয় দাও, হাই বলে দাও, হাই বলো।
মা, আন্টি তুমি আমাদের বাসায় চলে আসো।
ওকে আসবো, তুমি একটু হাই বলো।
হাই।
তোমার নাম কি? তোমার নাম বলো।
ফারহান দায়িকা আবার
আমার নাম
বন্ধ করে দাও।
আচ্ছা, তুমি আইসো আমাদের বাসায়।
নাম আব্দুল্লাহ ফারহাদ চৌধুরী।
ফারহান, আমাদের বাসায় বেড়াতে আইসো।
ইয়েস।
ওকে?
তোমাদের বাসায় কি এসি আছে?
হ্যাঁ, আমাদের বাসায় এসি আছে।
হ্যাঁ আছে।
এসি ছাড়া কি করবা? খাটে খাটে তোমরা গল্প করবা?
হ্যাঁ, গল্প করি আমরা, শুয়ে থাকি।
আমি কোথায় খেলাধুলা করবো? ওইদিকে। ঠিক আছে, আমি খেলাধুলা করবো।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের বাসায় খেলাধুলার অনেক জায়গা আছে, তুমি যাও।
এদিকে নাকি ওইদিকে?
তোমার যেই দিকে ইচ্ছা।
তুমি হাত ধরো, এদিকে নাকি ওইদিকে?
এইদিকে।
ওইদিকে।
কি দুষ্টামি করে, খুবই চঞ্চল।
তোমাদের ছেলে কই?
আমাদের কোনো ছেলে নাই, আমার তো কোনো ভাইয়া নাই, আমি একা। তুমি আমার ভাইয়া।
ও একা? তোমাকে তো ও ভাই বলছে। তুমি
তোমাদের তো ছেলে অনেক কমন ছেলে।
কি বললো?
ওরা কিনে নাই ভাইয়া, বেবি কিনে নাই।
ও,
কেন?
তোমরা কয় ভাই বোন?
ওদের ভাইয়া হইছো এই জন্য।
ফারহান, এই যে তোমাকে কিসের মতো লাগে?
আমার আমার চারটা সিস্টার, ওই সিস্টার বাসায় চলে গেছে, ওই সিস্টার বাসায় আছে, ঠিক আছে?
ফারহান, তোম
আর একটা সিস্টারকে নিয়ে আসে।
তোমার তোমার কয়টা সিস্টার বলো তো?
ওই সিস্টার,
চারটা।
চারটা।
ওই সিস্টার বাসায় আছে, বাসায় আছে। এটা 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 হচ্ছে তাসমি সিস্টার, তাসমি।
এই যে,
দুইটাই সিস্টার, ঠিক আছে? তিনটা সিস্টার কই?
চাপ করো।
ওটা বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চলে যাই।
আল্লাহ হাফেজ দাও ওদেরকে, ওরা চলে যাচ্ছে।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
আপুকে হাত করো, আপুকে হাত করো, যাও।
এই তো সিনহার সাথে হাক করতেছে, খুবই মিশুক, সবার সাথে মিশে।
না আন্টি, আন্টি এখন মোবাইল মোবাইলে ছবি দেখতেছে।
আচ্ছা আসি। এই তো গুড বয়। একটু একটু শান্ত হয়ে বসো।
ফারহান, আচ্ছা চলো চলো চলো, বন্ধ করো।
খুবই চঞ্চল, আর ছেলেরা একটু চঞ্চল বেশি হয়। ফারহান শোনো, একটু সুন্দর করে দাঁড়িয়ে কথা বলো। আরে দুষ্ট।
আচ্ছা এদিকে আসো, শোনো শোনো, আমরা এখন চলে যাবো, আসো।
চলে যাবো
হাসি করা বন্ধ করো, এখন দাঁড়াও।
আল্লাহকে বলে দাও আমার হাসাহাসি বন্ধ।
আসো আসো, চলে যাই।
দোয়া করো আল্লাহ আমার হাসি বন্ধ করে দাও।
আল্লাহ আমার হাসি বন্ধ করে দাও।
প্রোডাক্ট আমরা
আমি
হাসাহাসি বন্ধ করার জন্য মোনাজাত ধরে দেওয়া করতেছে, দেখেন।
মানে আমার ফার্মেসি তো হচ্ছে গ্রো করতে হবে, আমার তো সেলস হতে হবে।
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সব প্রোডাক্ট, সব কোম্পানির প্রোডাক্ট আমার হচ্ছে যদি আমার।